বিসমিল্লাহির রহমানির রহিম। গনের গাঁও তালিমুল কুরআন মাদ্রাসা ও মসজিদের কাজ চলমান। আজ শুক্রবার সকাল সকাল সবাই মিলে লেগে পড়েছি। আমাদের পুরাতন যে মাদ্রাসাটি আছে সেটি ভাঙ্গার কাজে। সেই মাদ্রাসাটি ভেঙে আমরা অন্য জায়গায় স্থানান্তর করতে মাদ্রাসাটি ভাঙতে হচ্ছে, কারণ এখানে আমরা আমাদের নতুন মাদ্রাসা ও মসজিদটি গড়ে তুলব। তো ভিডিওটি যারা দেখতেছেন আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে যারা মাদ্রাসায় ও মসজিদে দান করতে চায় তারা আপনার শেয়ারের শেয়ারের উসিলায় ভিডিওটি যদি তাদের সামনে পড়ে তাহলে তারা ভিডিওটি দেখে যারা দান করতে চায় তারা কিন্তু দান করতে পারবে। তো শীতের দিন, আজ শুক্রবার, সকালবেলা এমনিতেই অনেক কষা পড়েছে এবং প্রচণ্ড শীত। সেই শীতকে অপেক্ষা করে এলাকার সবাই আমরা সবাই মিলে এই মিস্ত্রির সাথে কাজে লেগে পড়েছি, কারণ এখানে আমরা সবাই মিলে কাজ করি। দশের লরি একের বোঝা, গ্রামের একটা কথা আছে। আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসাটি গড়ে তুলতে চাইতেছি, কারণ এই মাদ্রাসা এবং মসজিদ একা কারো পক্ষে করা সম্ভব নয়, তাই সবাই মিলেই করতেছি। আমাদের এই মাদ্রাসার ফান্ডগুলো কালেকশান হচ্ছে বেশিরভাগই আপনার আমাদের এলাকার প্রবাসী ভাইদের টাকাতে। প্রবাসী ভাইরা আমাদেরকে অনেক সাহস দিচ্ছে এবং তারা টাকা পয়সা দিয়ে আমাদেরকে সাহায্য করতেছে। আপনারা সবাই দেখতে পারছেন এখানে সবাই কিন্তু আমরা মিলেমিশে কাজ করতেছি, কারণ মাদ্রাসাটি ভেঙে আমরা আরেক জায়গায় স্থানান্তর করতেছি। আগামী শুক্রবার আল্লাহর রহমতে আমরা এখানে নতুন মাদ্রাসা ও মসজিদের কাজ আপনার ধরব। মসজিদ মাদ্রাসার কাজ সবাইকে নিয়ে করতে হয়, কারো একার পক্ষে কাজ করা সম্ভব নয়। যে যেভাবে পারেন আমাদেরকে সাহায্য করতে পারেন। আপনারা ভিডিও শেয়ারের মাধ্যমেও আমাদের সাহায্য করতে পারেন। দেখতে পারছেন এলাকার ছোট বড় সবাই কি সুন্দর করে যে আমাদের মসজিদের চালটি ছিল আগের, সেই চালটি নিয়ে যাচ্ছে এক জায়গায়, নিয়ে গিয়ে এক জায়গায় রাখতেছে এবং মিস্ত্রিও আমাদের সাথে আছে। এভাবে সব কিছুই তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছে, কারণ এটা সবাইকে মিলিয়েই করতে হবে, একলা কারো পক্ষেই কাজ করা সম্ভব নয়। মসজিদ ভাঙ্গা শেষ, আপনারা দেখতেই পারছেন। এখন শুধু আমাদের যেই পুরাতন মাদ্রাসা এবং মসজিদের পিলারগুলো পিলারগুলো দেখতে পারছেন এবং পুরাতনটা এনে এখানে বসানো হচ্ছে, পুরাতনটা এখানে নতুন করে নির্মাণ করা হবে। আপাতত এখানে নামাজ টামাজ এবং ছাত্র ছাত্রীদের পড়াশোনার জন্য এখানে পুরাতনটা এনে আমরা ভেঙে এখানে বাড়তেছি। এখানে দেখতে পারছেন এলাকার মুরব্বীরা সবাই মিলে পরামর্শ করতেছে কিভাবে কি করতে পারে মাদ্রাসা এবং মসজিদটা নিয়ে। সবশেষে দুবাই প্রবাসী বাবলু ভাইয়ের পক্ষ থেকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, সেই মিষ্টিগুলো আমি সবাইকে দিয়ে দিচ্ছি। তো যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টে বলবেন কার কি পরামর্শ আছে, সবাই একটু পরামর্শ দিবেন আমরা কিভাবে করতে পারি। এবং কেউ যদি মাদ্রাসা এবং মসজিদে দান করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং ভিডিওর কমেন্টে বলে যাবেন, আমরাও আপনাদের সাথে যোগাযোগ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করি। আসসালামু আলাইকুম।